Bishnupur super speciality হাসপাতালে হয়ে গেল হাঁটু প্রতিস্থাপন বিনামূল্যে। বারো বছরের যন্ত্রণা থেকে মুক্তি পেলেন বৃদ্ধা। সরকারি হাসপাতালে নাকি চিকিৎসা হয় না, কিন্তু বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে দেখা গেল অন্য চিত্র। বাঁকুড়ার বিষ্ণুপুরে ঘটেছে এমন একটি ঘটনা যা সাধারণ মানুষকে দিচ্ছে সরকারি হাসপাতালগুলির ওপর আত্মবিশ্বাস। এই প্রথমবার নয়, এই নিয়ে ছয় ছবার সাফল্যের সাথে হাঁটু প্রতিস্থাপন করল বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। বিষ্ণুপুরের ষোলো নম্বর ওয়ার্ডের তুতবাড়ির বাসিন্দা উর্মিলা দে, তিনি দীর্ঘদিন ধরেই এই হাঁটুর ব্যথা সমস্যায় ভুগছিলেন। বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু আর্থিক অবস্থা সে মতো না থাকায় অপারেশন করাতে পারেননি। অবশেষে গত কয়েকদিন আগে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন এবং চিকিৎসক সমীর জানাকে দেখান তিনি বলে হাঁটুর অপারেশন করতে হবে। তারপর ডাক্তারবাবু সিওএমএইচ ও হসপিটাল সুপারের সাথে কথা বলে সমস্ত ব্যবস্থা করেন।
নমস্কার, আমি doctor Samir Jana, orthopaedic surgeon, Bishnupur district hospital. বিষ্ণুপুরের বাসিন্দা, তুতবাড়ি এলাকার নয়, এক ভদ্রমহিলা, ওনার পায়ের সিভিয়ার অস্টিও আর্থারাইটিস হয়ে গিয়েছিল। তার ফলে তিনি স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছিল, উনি ভালো করে হাঁটতে পারছিলেন না। আমরা এটা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে অপারেশনের প্ল্যানিং করি এবং আমাদের আউটডোরে উনি দেখাতেন, বিগত এক বছর ধরে দেখাচ্ছিলেন।
মানে উনি কি আউটডোর এসে দেখে দেখিয়েছিলেন?
এরপরে আমরা ওনাকে অপারেশনের পরামর্শ দিই এবং ওনার আশ্বাস দিতে পেরে আমাদের স্যার, সুপার স্যারের সহযোগিতায় আমরা এই অপারেশনটা সাকসেসফুলি করি। এবং।
দীর্ঘ বারো বছরের যন্ত্রণা থেকে এবার মুক্তি পেলেন উর্মিলা দে। রোগীর আত্মীয়দের সাথে কথা বলে জানা যায় যে বহু জায়গায় নিয়ে গেছেন, কিন্তু টাকার অভাবে অপারেশন করাতে পারেননি। অবশেষে বিনা পয়সায় বিষ্ণুপুর হাসপাতালে এই অপারেশন হওয়াতে তারা ভীষণ খুশি। হসপিটাল সুপারের সাথে কথা বলে জানা যায় এই প্রথম নয়, এই নিয়ে ছয়বার এই অপারেশন হয়েছে। তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, আপনারা যারা এখনও ভাবেন সরকারি হাসপাতালে চিকিৎসা হয় না, আপনারাও আসুন, আমরাও যথাসাধ্য চেষ্টা করব আপনাকে পরিষেবা দেওয়ার।
হাত দুটো হাঁটুই এই বারো বছর ধরে চিকিৎসা চলছে বিভিন্ন জায়গায়, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, মেদিনীপুর, মানে সব ওই চেম্বারে হসপিটালে দেখেছি, কোথাও সুবিধা হয়নি। দীর্ঘদিন থেকে হাতে পায়ে একদম চলতে পারেনি, সেই হাতে পায়ে বাথরুম পায়খানা করে। হাঁটুর ভীষণ অসুবিধা, দুটো পা বেঁকে গেছিলো। হ্যাঁ, অপারেশন করতে হতো, কিন্তু অপারেশন করার মতো আমাদের টাকা পয়সা নাই।
বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের এই হাঁটু প্রতিস্থাপন প্রমাণ করে যে সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসা ব্যবস্থা এখনও যথেষ্ট সচল। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.